আপনারা দেখছেন জয় গীতা চ্যানেল।
বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। মমতা ব্যানার্জির ফ্যামিলিতে কি meeting, sitting, eating হয়েছে সেটা নিয়ে we are not worried. আমরা এটা নিয়ে ওরিডও নই, চিন্তিতও নই, আমরা ভাবিতও নই। আমরা সকলে ভাবিত বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় দিলাম অধিকার, হয়ে গেল গ্রেপ্তার। দিলাম অধিকার, হয়ে গেল গ্রেপ্তার। দিলাম অধিকার।
চিন্ময় প্রভুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চিন্ময় প্রভুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চিন্ময় প্রভুর ভয় নাই, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম গ্রেফতার। চিন্ময় প্রভুর কিছু হলো, চিন্ময় প্রভুর কিছু হলো।
আমরা শাহবাগে কৃতি শিক্ষার্থী সনাতনীরা চিন্ময় প্রভুর গ্রেপ্তার উপলক্ষে, চিন্ময় প্রভু গ্রেপ্তার হয়েছেন সেই জন্য আন্দোলনের জন্য শাহবাগ ব্লক করা হয়েছিল 10 মিনিটের জন্য। হ্যাঁ, তো ওখানে হচ্ছে কিছু দুষ্কৃতকারী আমাদের হচ্ছে ছত্রভঙ্গ করে দেয় এবং এটা সময় ছিল কিছুক্ষণ আগেই, প্রায় কিছুক্ষণ আগে। আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজভাস্কর্যে অবস্থান করছি। এখন আবার আমরা চেষ্টা করছি ওখানে যাওয়ার জন্য, প্রতিবাদের জন্য।
বাবার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় বাবার কিছু হলে
আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে,
জ্বলবে আগুন ঘরে ঘরে,
চিন্ময় বাবুর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় বাবুর কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় প্রভুর কিছু হলে চিন্ময় প্রভুকে আনবো, তালা ভাঙবো, চিন্ময় প্রভুকে আনবো, তালা ভাঙবো, জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় প্রভুর কিছু হলে, চিন্ময় প্রভুর কিছু হলে আগুন লেগেছে, আগুন লেগেছে, লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে,
জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় প্রভুর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
চিন্ময় প্রভুর কিছু হলে চিন্ময় প্রভুকে আনবো, জেলের তালা ভাঙবো, চিন্ময় প্রভুকে আনবো, জেলের তালা ভাঙবো। রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে, জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় প্রভুর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় প্রভুর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় প্রভুর কিছু হলে চিন্ময় প্রভু, চিন্ময় প্রভু, তুমি কে আমি কে, চিন্ময় প্রভু, চিন্ময় প্রভু, তুমি কে আমি কে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় প্রভুর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় প্রভুর কিছু হলে চিন্ময় প্রভুকে আনবো, জেলের তালা ভাঙবো, চিন্ময় প্রভুকে আনবো, জেলের তালা ভাঙবো, রক্তে আগুন লেগেছে।
Subscribe to our YouTube channel.